শীতল হয়ে গেছে দেশের অন্যতম প্রাণবন্ত ও গুরুত্বপূর্ণ শিল্পখাত বস্ত্রশিল্প। দীর্ঘ সময় ধরে চলা নানা সংকটের মুখে এর মুখোমুখি হয়েছে এক গভীর অনিশ্চয়তা। গ্যাস, বিদ্যুতে বাড়তি খরচ, সুতার লাগামহীন দাম, আমদানির উপর নির্ভরশীলতা, নীতি সহায়তার অভাব, প্রণোদনা কমানো ও মূল্য সংযোজনের অভাবে রপ্তানিমুখী এই শিল্পটি এখন ক্ষতবিক্ষত। সম্প্রতি এক প্রতিবেদনে জানা গেছে, মাত্র আট মাসে প্রায় ছাব্বিশ হাজার শ্রমিক কাজ হারিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বড় স্পিনিং মিলটি বন্ধ হয়ে যাওয়ায় বারো হাজার কর্মী চাকরি হারানোর পাশাপাশি বিনিয়োগের ক্ষতি হয়েছে প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা। বিশ্লেষকদের মতে, ভারতের মতো প্রতিবেশী দেশগুলোর তুলনায় বাংলাদেশের এই শিল্পে ভর্তুকি ও ব্যবসা বান্ধব নীতির অভাব রয়েছে। স্বল্পোন্নত দেশের মর্যাদা অর্জনের জন্য দেয়া প্রণোদনাও কমে যাওয়ার কারণে রপ্তানিতে চাপ বেড়েছে। ফলে পোশাকের মূল্য সংযোজন কমে যাচ্ছে, যা অদূর ভবিষ্যতে রপ্তানি আয় ও বিদেশি মুদ্রার প্রবাহে প্রভাব ফেলতে পারে। বিটিএমইএ এর তথ্য অনুযায়ী পোশাক শিল্পে বছরে প্রায় চারশো আটাত্তর কোটি ডলার খরচ হয়। এর মধ্যে দু হাজার চব্বিশ সালে দুশো আটাশ কোটি ডলার সুতা আমদানি করা হয়েছে। স্থানীয়ভাবে যোগান দেওয়া হয় দুশো পঞ্চাশ কোটি ডলার। তবে দেশের সক্ষমতার মধ্যে তিনশো বিরাশি কোটি ডলারের সুতা উৎপাদনের ক্ষমতা থাকলেও আমদানির পরিমাণ বেড়ে যাচ্ছে। এর ফলে বছরে প্রায় একশো বত্রিশ কোটি ডলার বৈদেশিক মুদ্রা হারাচ্ছে বাংলাদেশ। অনুসন্ধানে জানা যায়, জ্বালানি সংকট ও আমদানি বাড়ায় প্রতিদিন দশ লাখ কেজি সুতা তৈরির সক্ষমতা সম্পন্ন কারখানা বন্ধ হয়ে গেছে। এর ফলে প্রায় তিন হাজার সাতশো কোটি টাকার বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতিতে উদ্যোক্তারা দেউলিয়া হওয়ার পথে আর শ্রমিকরা চাকরি হারিয়ে পড়েছেন অনিশ্চয়তায়। A B news desk report.